Hare Krishna.
Welcome to my channel Krishna Kathamrita. এখন আপনাদের আমি দেখাবো নবদ্বীপ পরিক্রমা মণ্ডলী কিভাবে আমরা পরিক্রমা করেছি। এই দেখুন ভক্তবৃন্দরা কত সুন্দর আনন্দের সাথে হরিনাম করতে করতে পায়ে হেঁটে চলেছে।
নবদ্বীপ পরিক্রমার সময় একটা নদী পড়ে
গোদ্রুমদ্বীপ পার হওয়ার সময় এটি হচ্ছে সেই নদীটি। সেখানে এই যে আমার প্রিয় বান্ধবী আরও নানান সখীরা মিলে আমরা নৌকা পার করছি। ভীষণই আনন্দ করেছি, ভীষণই আনন্দ করেছি, কি বলবো বন্ধুরা, তোমরাও একবার কিন্তু যেতে পারো। আর এই হচ্ছে আমরা সকলে মিলে এখানে প্রসাদ পেতে বসেছি। এই যে সবাই মিলে একটা অন্যরকম মাটিতে বসে প্রসাদ পাওয়ার একটা মজাই আলাদা। সারা জীবন তো একই রকমভাবে বাড়িতে টেবিলে বসে আরামসে পেয়েছি, এখানে একবার তোমরা গিয়ে দেখবে সকলের সঙ্গে একসঙ্গে ওঠা বসা, ভীষণই আনন্দ। আমরা ভীষণ আনন্দ করেছি। দেখো তারই নমুনা একটু আধটু তোমাদের দেখালাম, হয়তো সবটা দেখানো সম্ভব নয়, তবে তোমরা গেলে এই আনন্দটা আরও ভালোভাবে পাবে। শুধু তাই নয়, এই যে দেখো বড় বড় মহাপ্রভুজিরা আমাদেরকে পাঠ শোনাচ্ছেন, ভগবানের কথা বলছেন, ধামের মাহাত্ম্য জানাচ্ছেন।